হ্যারি ব্রুকের ক্রেজিয়েস্ট ইনিংস আর জো রুটের একটা বিশাল রেকর্ড দেখার সুযোগ পেলাম। হ্যাঁ গাইজ, গতকাল ছিল ইংল্যান্ড বনাম শ্রীলঙ্কা তৃতীয় ও ফাইনাল ওডিআই, আর ইংল্যান্ড ম্যাচটা তিপ্পান্ন রানে জিতে নেয়। ইংল্যান্ড যখন প্রথম ইনিংসে ব্যাট করছিল, তখন আমরা জো রুটের একষট্টিতম আন্তর্জাতিক শতরান দেখতে পাই। উনি ইংল্যান্ডের হয়ে ধারাবাহিকভাবে পারফর্ম করে চলেছেন। ভাই, অ্যাশেজ সিরিজেও উনি দারুণ খেলেছিলেন আর শ্রীলঙ্কার মতো টাফ কন্ডিশনেও শত রান করলেন। আপনি যদি ইংল্যান্ডের হয়ে সবচেয়ে বেশি আন্তর্জাতিক শতরান দেখেন, জো রুটের আছে একষট্টিটা। আর গ্যাপটা দেখুন, দ্বিতীয় স্থানে আছেন অ্যালিস্টার কুক, যার আছে আটত্রিশটা। জো রুট সত্যি ইংল্যান্ড ক্রিকেটের জন্য একজন গোট। উনি ইতিহাসও তৈরি করেছেন, কারণ ওডিআই ইতিহাসে প্রথম ইংল্যান্ড প্লেয়ার হিসাবে দুশো ম্যাচ সম্পূর্ণ করলেন। এরপর জো রুটের সঙ্গে হ্যারি ব্রুকের দুর্দান্ত পার্টনারশিপ হয়। হ্যারি ব্রুক ব্যাট করতে এসেছিলেন তিন ওভার বাকি থাকতে, আর মাত্র সাতান্ন বলেই শতরান করে ফেলেন। চল্লিশ ওভারের পর হ্যারি ব্রুকের রান ছিল ছাব্বিশ বলে পঁয়ত্রিশ, কিন্তু পরের চল্লিশ বলে উনি আরও একশো এক রান যোগ করেন। শেষ পর্যন্ত ইংল্যান্ড এই ওডিআই সিরিজটা জিতে নেয়। ইংল্যান্ড প্রথম ম্যাচটা হেরে গিয়েছিল, কিন্তু পরের দুই ম্যাচে দুর্দান্ত কামব্যাক করে। এটা ছিল গত তিন বছরে ইংল্যান্ডের প্রথম ওভারসিজ ওডিআই সিরিজ জয়। আর শ্রীলঙ্কাও প্রায় পাঁচ বছর পর ঘরের মাঠে একটি সিরিজ হারল। টেস্টে শ্রীলঙ্কার বিরুদ্ধে জো রুট তো আগেই প্লেয়ার অব the series হয়েছিলেন, এই ওডিআই সিরিজেও তিনিই হলেন প্লেয়ার অব the series. এখন যদি অ্যাক্টিভ প্লেয়ারদের মধ্যে সবচেয়ে বেশি Player of the Series award দেখেন, সবচেয়ে ওপরে আছেন বিরাট কোহলি, বাইশটা, আর এখন জো রুটেরও হয়ে গেছে বারোটা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।